তো এখন বাজে সকাল সাতটা। তো দেখো কত বৃষ্টি পড়ছে, সারা রাত্রি এরকম বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এই দেখো আমাদের বাড়ির সামনে জল হয়ে গিয়েছে, অনেক জল জল। তো জল দেখে ইচ্ছে হলো যে আজকে আমি একটু জলের মধ্যে একটু হাঁটবো। যদিও এই জলগুলো অনেক নোংরা, ঠিক আছে কোনো ব্যাপার না, বাড়ি গিয়ে স্নান করে নেব। ছেলেকে স্কুল বাসে উঠিয়ে দিলাম, তারপরে মনে হলো বৃষ্টিতে আমি একটু আজকে ভিজবো, ভিজবো মানে ঘুরবো, কি সব বলি, ভিজবো ঘুরবো। তো চলো তোমাদেরকে আমাদের এখানকার বৃষ্টিটা একটু ঘুরে ঘুরে দেখাই। দেখো এত বৃষ্টি, তারপরে কিন্তু লোক থেমে নেই, কারণ লোক নিজের কাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে। দেখো যে যাওয়ার মতো যেখানে যাচ্ছে, বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে। হ্যাঁ, বৃষ্টির জন্য কারো কাজকর্ম থেমে নেই। তো আমি একটু এই যে সামন থেকে ঘুরে আনবো। দেখো পূজার গেট চালু হয়ে গেছে, আর এখানে দেখো কত জল, ফুলদিঘিটার সামনে পুরো বন্যার মতো হয়ে গেছে। তো সেটাই আমি দেখাতে যাচ্ছি তোমাদেরকে। দেখো এই সাইডের রাস্তাটায় তো কম জল, এই ওই সাইডের রাস্তাটা ওই দেখো গাড়িটা দেখে বুঝতে পারলে কীরকম জল গেল। আর এখানে কিন্তু দোকানও খুলে গেছে অল্প অল্প করে অলরেডি। ভিডিওটা নন কাট ভিডিও দিচ্ছি, কোনো কাটছাট করছি না। তো দেখো ওই দিকটায় অনেক জল, অনেক জল, ওই দিকটায় অনেক জল। দেখো বাইকওয়ালা গিয়ে থেমে গেল ওখানে, কারণ এতটাই জল ওখানে জমেছে। এত দূরে কি আমি যাবো কি যাবো না ভাবছি। আর রাস্তার এই সাইডটা দেখাই তোমাদেরকে, এই সাইডটা দেখো জলে বন্যা হয়ে গেছে। এই দেখো এই দিকটা দেখো জলের স্রোত যাচ্ছে, স্রোত দেখো জিনিস ভেসে ভেসে যাচ্ছে। তাহলে ভাবো কত বন্যা হয়ে গেছে। এইরকম বাঁশগুলো, প্যান্ডেলের বাঁশগুলো সব ভেসে ভেসে যাচ্ছে। ওই দেখো দূরে দেখো একটু দূরে সব বাঁশগুলো ভেসে ভেসে যাচ্ছে। আর লোক যাওয়ার অসুবিধা হচ্ছে বাঁশগুলো ভেসে ভেসে যাওয়াতে। এই দেখো প্যান্ডেলের বাঁশগুলো সব ভেসে ভেসে যাচ্ছে। এই যে এখানে যেগুলো রাখা ছিল সব ভেসে ভেসে যাচ্ছে। হ্যাঁ, জলের স্রোতটা কিন্তু ভালোই আছে। দেখো মনে হচ্ছে না এটা একটা এইরকম করে দেখাই মনে হবে একটা জলাশয় এটা, কিন্তু সেটা কি নয়। সেটা হলো, এটা হলো রাস্তা, তাও আবার মেন রোড। দেখো ভেসে ভেসে আসছে সব কিছু। এত বাড়ির সামনটায় জল হয়েছে, কিন্তু আমাদের বাড়ির সামনের ওই দিকটা অনেকটা উঁচু, তাই এরকম জল হয় না। এখান থেকে এই রাস্তাটা হয়, এই দিকটা উঁচু আছে, আবার ওই দিকটা পুরোটাই দুটো রাস্তায় একদম ডুবে গেছে জলে।
তো আমি এখন এখান থেকে বাড়ি যাচ্ছি, কারণ সব লোকগুলো না আমাকে দেখতেছে, আমি বিড়বিড় করে কি কি বলছি, ভিডিও বানাচ্ছি, সব লোকগুলো আমাকে দেখতেছে। আর এই দিকের একটা রাস্তা আছে, চলো এটাও তোমাকে দেখাই। এটা আমাদের বাড়ির থেকে এই যে এই চৌমাথাটা, এখানে একটা চৌপথির মতো, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। তো এই রাস্তাটার অবস্থাটা দেখো তোমরা একবার, কি ঝাড়ে জলের স্রোত আসছে, মানে এই দিক দিয়ে এসে জলটা ভেসে যাচ্ছে এইদিকে। এই রাস্তাটার দেখো অবস্থা, এই দেখো এক হাঁটু জলে যে মেয়েটা যাচ্ছে, এক হাঁটু জল, মানে জলটা এই দিক দিয়ে এসে ওই দিকটা উঁচু যেহেতু ওই দিকে যেতে পারছে না, সবটাই এইদিকে এইদিকে বয়ে চলেছে ভেসে ভেসে। এ বাবা কি জল হয়েছে! এই জলটা দেখার জন্য আমি কিন্তু আসছি এখানে।